আপনি যত স্ট্রং হবেন, আপনি আপনার আপনজনেদের কাছে ততটাই অবহেলিত। আপনার কোনো জিনিসে তাদের মায়া লাগবে না। তারা জানে পরিস্থিতি যেমনই হোক না কেন যুদ্ধ করে আপনি ঠিক টিকে থাকবেন, তাই মায়া হবে না। অদ্ভুতভাবে মা বাবারও কিন্তু এই সন্তানের জন্য মায়া কম। আপনার স্বামী যখন দেখবে আপনি একাই সমস্ত কিছু সামলে নিচ্ছেন, কোনো অসুস্থতায় দমে যাচ্ছেন না, অপারেশন থিয়েটার বা অফিস থেকে বের হয়ে সোজা কিচেনে বাচ্চা কাচ্চা ঘর সবটা সামলাচ্ছেন, তখন সেও ভাববে হে আর এমন কি, হয়তো কোনো কষ্ট বা ব্যথা কিছুই অনুভূত হয় না আপনার। আপনি আসলে নিজেই নিজেকে বানিয়েছেন লৌহ মানব বা মানবী। আপনার কষ্ট হয় না বলেই সবাই জানে, না শরীরে, না মনে, না আত্মায়। কোথাও কষ্টের ছিটে ফোটাও লাগে না আপনার। বড় বড় পরিস্থিতিও যখন মুখ বুজে সয়ে যাবেন, আর কারো সামনে দুর্বলতা প্রকাশ করতে চাইবেন না এবং বাইরের জগতে স্বাভাবিক থাকবেন, তখন কেউ সহানুভূতিটুকুও আপনাকে দেখাবে না, মাথায় হাত রাখবে না, দীর্ঘশ্বাস শুনবে না, কারণ আপনি নিজেকে সেইভাবে উপস্থাপন করেননি বা কখনো করতেও চাননি। কিন্তু যারা ছোট ছোট জিনিসে কান্নাকাটি করে ঘর মাথায় তুলবে, মিথ্যে ক্ষণিকের প্রশংসায় পঞ্চমুখ হবে, তার ভালো না থাকার নাটক শোনাবে, তাদেরকে সবাই জড়িয়ে ধরবে, আদর করবে, সাহস দেবে, বোঝাবে, রান্না করে টেবিলে হাওয়া করতে করতে তাদেরকে খাওয়াবে, আবার দুবেলা চাইলে খাইয়েও দেবে। এটাই বাস্তবতা। আপনি যত স্ট্রং হবেন ততই আপনার আপনজন, সহানুভূতির মানুষ বা ভালোবাসার কেউ থাকবে না। তবে মনে রাখবেন, আপনার প্রতি কারো কোনো অনুভূতি না থাকলেও আপনি কিন্তু তখন প্রকৃতির সন্তান। প্রকৃতি ঠিক আপনাকে সামলে নেবে। শ্রী গুরুর জয়।